হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. So চলে এসেছি আপনাদের জন্য একদম লেটেস্ট মডেলের আপডেট কিছু স্বর্ণ মসলিনের থ্রি পিস কালেকশন, আর এটা থাকবে স্টুডেন্ট বাজেটে। আজকে ধামাকা সর্বোচ্চ লেভেলের একটা ওয়াও অফার থাকবে, এই অফারটা কেউ দিতে পারবে না, আজকে লুটপাট অফার। হ্যাঁ, তো এটা দেখেন পুরোটার মধ্যে থাকবে হচ্ছে পুরোটা হান্ড্রেড পার্সেন্ট কটন বডি থাকবে, পুরোটার মধ্যে স্বর্ণ মসলিনের কাজ থাকবে। দেখেন কত সুন্দর এমব্রয়ডারি কাজ করা, এটা কোনো প্রিন্ট না, এটা প্যান্ট থাকবে, উন্নাটা থাকবে অনেক সুন্দর। উন্নাটার দামই আপনার গজই আপনার কিনতে গেলে সাতশো আটশো টাকা লাগবে, বাট আজকে আমরা একটা ধামাকা অফার দিব। এই সুন্দর থ্রি পিসটা মাত্র ফাইভ হান্ড্রেড টাকায় পেয়ে যাচ্ছেন, যে আগে আসবেন সে কিন্তু নিতে পারবেন। এটা সুন্দর সুন্দর কালার থাকবে, এই যেটার কালার থাকবে হচ্ছে যে একটা সুন্দর কালার, অরেঞ্জ কালার, হুম এই চারটা কালার থাকবে। এখন দেখাবো আপনাদের জন্য সবচেয়ে সুন্দর আপডেট কালেকশন। ওয়াও, অনেক সুন্দর কলকা শেপের উপর থাকছে এই ড্রেসটি। এটা প্যান্ট থাকবে, প্যান্ট থ্রি পিসটা কত সুন্দর থাকবে, যে ওড়নাটা থাকবে এরকম, মাত্র ফাইভ হান্ড্রেড টাকা পেয়ে যাচ্ছেন। এটা সুন্দর সুন্দর কালার থাকছে, এই যে দেখেন হোয়াইটের মধ্যে ম্যাজেন্ডা, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এই দেখেন এটা হচ্ছে অনেক সুন্দর হলুদ কালার থাকবে। এখন দেখাবো অনেক সুন্দর একটা ডিজাইন। দেখেন নিচে অনেক সুন্দর একদম বসানো কাজ করা থাকবে, অনেক সুন্দর স্মার্ট ডিজাইন। এটা থাকে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। এটার প্রাইস আমরা দিয়ে দিচ্ছি কত?
ফাইভ হান্ড্রেড ফাইভ মাত্র পাঁচশো টাকা, দুইটা কালার থাকবে।
ফাইভ হান্ড্রেড টাকায়, যেটা দুইটা কালার থাকবে। এটা অনেক সুন্দর থাকবে, দেখেন ছোট ছোট কলকা শেপের উপর, হুম অনেক সুন্দর থাকবে। এটা অনেক সুন্দর একটা কালার আছে, পিঙ্ক কালার। এই সবগুলো ড্রেস শুধুমাত্র অ্যাভেলেবেল আছে দুয়া শাড়ি শোরুমে। দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে।